Hello guys, Gang S two Gamer YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, ফাইনালি আমাদের গেমের মধ্যে আবারও ব্যাক চলে এসেছে কোবরা এম ফোরটি। তো কোবরা এম ফোরটি বের করতে আমরা কত ডায়মন্ড লাগলো না লাগলো তোমরা দেখতেই থাকো। আর আমরা ফার্স্ট নিয়ে মারবো দুশো ডায়মন্ডের স্পিন। তো চলো দুশো ডায়মন্ড স্পিন মারার পর দেখা যাক গেরিনা আমাদের কী দেয়। তো দুশো ডায়মন্ড স্পিন মারার পর গেরিনা আমাদেরকে কিছুই দিল না। তো আমরা আবারও মারবো সেকেন্ড স্পিন। তো সেকেন্ড স্পিন মারার পর দেখা যাক গেরিনা কী দেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় স্পিনে গেরিনা আমাদেরকে কিছু দিল না। গেরিনা জানে যে আমরা লেজেন্ড, ওর জন্য গেরিনা আমাদেরকে অত সহজে কোবরা এম ফোরটি দিবে না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ তৃতীয় স্পিন মারার পর গেরিনা দেখা যাক কী দেয় আমাদেরকে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমার আইডিতে আছে পাঁচ হাজার দুশো তিনটে ডায়মন্ড। তো গাইস তোমাদের কি মনে হয় বান্নশো ডায়মন্ডের মধ্যে আমাদেরকে বের হবে কোবরা এমপি ফোরটি? যেহেতু কোবরা এম ফোরটি ব্যাক এসেছে সেহেতু আমাকে নিতেই হবে যেভাবে হোক। তো গেরিনা আমাদেরকে লুটে নিল গাইস, পুরো ভিখারি করে ছেড়ে দিল গাইস। তো কিছু করার নেই গাইস। তো দেখা যাক এবার আমাদেরকে গেরিনা কি দেয়। আমাদের আদৌ কি কোবরা এম ফোরটি বের হবে নাকি আরও ডায়মন্ড টপ আপ করতে হবে? তো দেখা যাক গাইস এবার গেরিনা আমাদের সঙ্গে কী করে। গেরিনা মনে হচ্ছে এবার এম ফোরটি দিল না গাইস। তো আমরা আবার মারবো স্পিন, দেখা যাক এই স্পিনে গেরিনা আমাদেরকে কী দেয়। তো গাইস ফাইনালি আমাদের ইএমপি বেঁধে গেছে। এরপরে কোবরা এম ফোরটি মনে হচ্ছে বেঁধে যাবে, কিন্তু না গাইস কোবরা এম ফোরটি আমাদের বাঁধলো না। কিন্তু কোবরা এম ফোরটি আজকে আমি বের করেই ছাড়বো যেভাবে হোক, সে যতই ডায়মন্ড লাগুক না কেন গাইস। তো গাইস তোমরা যারা আমার সঙ্গে কাস্টম খেলতে চাও তোমাদের এই আইডি নিচে কমেন্ট করে যাও, আমি তোমাদেরকে রিকোয়েস্ট পাঠাবো। আর তোমাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলাম যে আমাকে কাস্টমার হারাতে পারবে তাকে একটা মেম্বারশিপ গিফট করা হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ গেরিনা এখন পর্যন্ত আমাদেরকে কোনো গানের স্কিন দিলই না। তো দেখা যাক গেরিনা এবার আমাদের সঙ্গে কি করে, গেরিনা কোবরা এম ফোরটি দিবে না ডায়মন্ডগুলো গোটাই খরচ করাবে। তো গাইস তোমরা যারা দুশো ডায়মন্ড এম ফোরটি নিতে চাও তাহলে একটা হাগলু টিপস অ্যান্ড টিপস আছে, ওটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তোমার দুশো ডায়মন্ডে কোবরা এম ফোরটি বেড়ে যাবে। সেটা আমার video লাস্টে দেখতে পাবে। তোমাদের বিশ্বাস যদি না হয় তোমরা video দেখবে, তারপর নিচে কমেন্ট করে যাবে। তো দেখা যাক গাইস এবারে কি হয়। কোবরা এম ফোরটি যদি না বের হয় চার হাজার তিনটা ডায়মন্ড আছে, তো আমাকে আবারও আবার টপ আপ মারতে হবে। আর তোমরা যারা কাস্টম খেলতে চাও তোমাদের আইডি নিচে কমেন্ট করে যাও। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ গেরিনা কিছুই দিল না, একটা ফার্মাই দিল। তো গাইস আমি আবার মারবো দুশো ডায়মন্ডের স্পিন। দুশো ডায়মন্ডের স্পিন মারার পর গেরিনা আমাকে কিছুই দিচ্ছে না, তো আমি আবারও মেরে দিলাম দুশো ডায়মন্ডের স্পিন। আর গেরিনা আমাকে দিয়ে চলে যাচ্ছে কার্ড। তো কার্ডের আমার দরকার নেই, দরকার আছে কোবরা এম ফোরটি। দেখা যাক গেরিনা এবার আমাদের সঙ্গে কি করে। গেরিনা তো জানে আমরা লেজেন্ড, ওর জন্য আমাদেরকে গেরিনা অত সহজে কোবরা এম ফোরটি দিবেই না। তো দেখা যাক গাইস গেরিনা এবারে আমাদেরকে কি দিবে। তো গাইস ফাইনালি কংগ্রেচুলেশন, দেয়নি কোবরা এম ফোরটি। তো আমরা আবারও মারবো দুশো ডায়মন্ডের স্পিন এবার। তো গাইস আমরা এখন হাগলু টিপস অ্যান্ড টিপস অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করার পরে দেখা যাক গেরিনা আমাদেরকে কোবরা এম ফোরটি দেয় কি না দেয়। তো তোমরা দেখতে পাচ্ছ কোবরা এম ফোরটি এখনও দিচ্ছে না গেরিনা। গেরিনা আমাদের সঙ্গে এটা কি করছে, পুরো ভিখারি করে ছেড়ে দিল গাইস। তো দেখা যাক গেরিনা এবার কি দেয়। মনে হচ্ছে গেরিনা এবার কোবরা এম ফোরটি দিয়ে দিবে, কিন্তু না, কোবরা এম ফোরটি এখনও দিল না। তো কোবরা এম ফোরটি না দিলে আমাদের কিছু করার নেই, যেহেতু অনেকদিন পর কোবরা এম ফোরটি ব্যাক এসেছে, তো আমাকে নিতেই হবে যেভাবে হোক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কোবরা এম ফোরটি দিচ্ছে না।
তো গেরিনা কোবরা এমপি ফোরটি না দিলে আমাদের কিছু করারও নেই, যেহেতু আমাদের আর মাত্র আঠাশশো ডায়মন্ড বাকি আছে। আঠাশশো ডায়মন্ডের মধ্যে আমাকে কোবরা এমপি ফোরটি বের করতে হবে। তো দেখা যাক গেরিনা এবারে কী করে আমাদের সঙ্গে, পুরো ভিখারি করে ছেড়ে দিল গাইস। তো দেখা যাক গেরিনা এবারে কী দেয় না দেয়। তোমরা দেখতেই পাচ্ছ গেরিনা আমাকে কোবরা এমপি ফোরটি দিচ্ছে না, আলতু ফালতু জিনিস দিয়ে চলে যাচ্ছে গাইস। তোমাদের কোবরা এমপি ফোরটি বের না হয় তাহলে হাগলু টিপস অ্যান্ড টিপস অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তোমার কোবরা এমপি ফোরটি বের হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ হাগলু টিপস অ্যান্ড টিপস অ্যাপ্লাই করার পরে আমার কোবরা এমপি ফোরটি বের হলো না কিন্তু। তো গাইস এবার আমি অ্যাপ্লাই করবো হাগলু টিক্স। হাগলু টিক্স অ্যাপ্লাই করার সাথে সাথে কোবরা এমপি ফোরটি আমার বেরিয়ে যাবে। তোমরা স্ক্রিনে দেখতেই থাকো হাগলু টিক্স।
এই যে এক্সচেঞ্জ একশো টোকেন, কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে, I love you.